দরবারে এসে বলছে হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি সেই সম্পদটা কি করব বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি ওটা কি করব আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও এটা আজ থেকে নয় আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পারমানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফালুল্লাহ আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য মক্তবের জন্য আপনার কিছু জনহিত কাজ করার জন্য একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে এতদিন আমরা লড়াই করেছি আজকে দানিয়ে দিতে চাই রানী সোনিয়া দুনিয়ুর থেকে

ঈমানের ইমানের অস্তিত্বের লড়াই আমাদের আগে আসতে হবে মনে রাখবেন ছোট্ট করে কথাটা বলি বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় পরবর্তীতে উনিশশো সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলি নেতৃত্বে 1936 সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় স্বাধীনতার পরে 1954 খ্রিস্টাব্দে নতুন করে আবার হকাবে সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষপর 1995 সালে শেষ সম্পন্ন সংশোধন করে হকাত বিল বলা হয় আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে কাজ মানবতার কাজ এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব ইমানি দায়িত্ব ইমানি কর্তব্য বলে মনে করব আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধ ভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়া মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন একটা জায়গা এসে আপনার মুসলিম পার্সোনাল লবডের হাতকে মজবুত করেন যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে মনে রাখবেন যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুন্ন রাখা আমাদের দায়িত্ব আছে শেষ কথা বলে দিয়ে যায় যেমন অকাপ সংসদনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ঠিক রাজ্যের বুকে যে সমস্ত অকাল সম্পত্তি ইউটিলাইজ হচ্ছে খারাপ ভাবে ব্যবহার হচ্ছে যে পাপাসে ব্যবহার করা দরকার সেই পাপাসে ব্যবহার না হয় হস্তক্ষেপ করে ক্ষমতার পাড়া টুকিয়ে নোংরামি করছে তাদের আমাদের বিরোধিতা করতে হবে রাজি আছে রাজি আছে তকবীরে ধ্বনি দেন না রাই দেখবে না রাই দেখবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্চে বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লাহতিমরানদের আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দরে প্রোগ্রাম হয়েছে বিভিন্ন সংগঠনে সহযোগিতা হয়েছে সকলে দলবাদ ক্লাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন ও আখের দামানা الحمد لله رب العالمين